নমস্কার বন্ধুরা, Passion of Joyati আমি জয়তী আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন যে আমি একটা রন্ধনশিল্পের সঙ্গে যুক্ত, মানে আমার নিজস্ব একটা ক্লাউড কিচেনও আছে। তো তার সঙ্গে আমি বিভিন্ন জায়গায় মানে Cooking contest এ পার্টিসিপেটও করি। তো ওই দিন Baburchihut এর উদ্যোগে একটা ডেজার্ট Cooking contest অনুষ্ঠিত হয়েছিল, যেখানে আমিও পার্টিসিপেট করেছিলাম। তো ওই কুকিং কন্টেস্টে আমি বানিয়েছিলাম মানকচুর ক্ষীর দরদি। তো ওইখানে আমি ফার্স্ট প্রাইজ পেয়েছিলাম, মানে আমি প্রথম হয়েছিলাম।
প্রাইজ বা টপ থ্রি হওয়া এগুলো দিন নির্বিশেষে, মানে আজকের দিনটা হয়তো ওনার জন্য ডেডিকেটেড, কিন্তু আমি বলবো সবাই আমরা হাততালি দেবো। আপনারা প্রত্যেকে ভীষণ নতুনত্ব এনেছেন, যেটা মানে খুব ভালো লেগেছে। আপনাদের সবাইকে thank you. আর আমি এতগুলো খাবার খেয়ে মানে আমিও কিছু শিখলাম আপনাদের থেকে, মানে নতুনত্ব দিক দিয়ে আপনাদের থেকে শিখলাম। তো অ্যানাউন্স তো করতেই হবে, এটা হচ্ছে একটা সব থেকে কঠিন কাজ। তো আমি বলবো তুমি নামটা অ্যানাউন্স করো। আমি বলি? আচ্ছা, আমরা টপ 3 লিস্ট একটা করেছি। প্রথম নাম জয়তী মিত্র, মানকচুর মহারানী ক্ষীর দরদি। আপনার ডিশে খুবই নতুনত্ব ছিল, টেস্ট ছিল, সব ছিল।
যখন আমার নামটা নিয়েছিল, মানে সত্যি আমি এত এক্সাইটেড ছিলাম যে আমি ভাবতেই পারি না যে আমি ফার্স্ট প্রাইজ পাবো। তো তো মানে ওই বলে না, অনেক বিষণ্ণতার মাঝখানেও যেন আমি একটু আনন্দ খুঁজে পেলাম এখানে, কারণ লাস্ট কয়েকদিন ধরে যা যাচ্ছিল আমাদের উপর দিয়ে। তবে একটা কথা বলি, এখানে কিন্তু আমাদের তিলোত্তমাকে শ্রদ্ধা জানিয়ে ওই দিন আমাদের ড্রেস কোড ছিল ব্ল্যাক, এবং যখন অনুষ্ঠান শুরু হয়েছিল, মানে শুরু হওয়ার আগে 1 মিনিট আমরা তিলোত্তমাকে শ্রদ্ধা জানিয়ে নীরবতা পালন করেছিলাম, তারপর অনুষ্ঠানটা শুরু হয়েছিল। তো এখানে শুধু তাই নয়, এখানে একটা ওয়ার্কশপও অ্যাটেন্ড করেছিলাম আমরা, যেখানে নেসলের উদ্যোগে ওয়ার্কশপটা অর্গানাইজ করা হয়েছিল। এখানে আমাদেরকে 3 ধরনের রেসিপিও শেখানো হয়েছিল। তার সঙ্গে আমাদেরকে দেওয়া হয়েছিল প্রচুর গিফট। শুধু তাই নয়, নেসলের তরফ থেকে প্রচুর গিফট হ্যাম্পার আমরা পেয়েছিলাম। আর Baburchihut এর উদ্যোগে, Baburchihut এর তরফ থেকে দেওয়া হয়েছিল আমাদেরকে সার্টিফিকেট, মেডেল, তারপর আমাদেরকে একটা মানে ডিনারের প্যাকেটও দেওয়া হয়েছিল। তো ওই দিন ছোট্ট অনুষ্ঠানের মধ্যে দিয়ে খুব ভালো লেগেছিল দিনটা। তো বন্ধুরা, যদি আপনাদের আজকের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, শুভরাত্রি।